হচ্ছে যে মালয়েশিয়ার কলিং ভিসার নতুন যে প্লান্টেশন সেক্টরে বা পাম বাগানে লোক নিচ্ছে, এটার স্যালারি কত? বারো ঘন্টা ডিউটি করে বারোশো টাকা পর্যন্ত দেয়, পনেরোশোর এক টাকা আপনাকে বেশি দেবে না। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমি আপনাদের ছোট ভাই কাতার দোহা থেকে আজকে আবারও নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, অনেকেই মালয়েশিয়ার যে নতুন কলিং ভিসাটা চলতেছে বর্তমানে লোক নিচ্ছে, সেটাতে অনেকেই হয়তো অনেকভাবে অনেক রকম অবস্থায় রয়েছেন। যেমন কেউ মেডিকেল করতেছে, কেউ ভিসা লাগাচ্ছে, মানে বিভিন্ন পর্যায়ে অনেকে রয়েছে, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু যারা সরকারি ভিসায় যেটা প্লান্টেশন সেক্টরে লোক নিচ্ছে মালয়েশিয়ার সরকার, সেটার কিন্তু অলরেডি মেডিকেল চালু হয়ে গেছে। অনেকেই হয়তো মেডিকেল করাইতেছে বা অনেকেই টিকিট কাটছে আসার জন্য বা আসবে। তো আমি মূলত যে নিউজটা বা যেই আপডেটটা আপনাদের জন্য নিয়ে আসলাম সেটা হচ্ছে যে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে কত টাকা বেতন দেবে, কত ঘন্টা করালে বা কত ঘন্টা ডিউটি করলে কত টাকার মতো আসবে, বা বেতন কত, স্যালারি কত, মালয়েশিয়ার যে পাম বাগান বা প্লান্টেশন যেটা বলেন এটার স্যালারি কত, এটার বেতন কত আর কি। আর একটা বিষয় সেটা হচ্ছে যে ভাই অনেকে বলে যে ভাই আপনি কাতার থেকে মালয়েশিয়ার খবর কিভাবে জানেন? ভাই আপনি যেভাবে বাংলাদেশ থেকে মালয়েশিয়া না যেয়ে মালয়েশিয়ার খবর জানেন, আমি সব কিছু জেনে শুনেই খবর আপনাদেরকে বলি বা নিউজগুলো আপনাদেরকে মানে শোনাই, ঠিক আছে? তো যাই হোক, আজকের টপিকটা হচ্ছে যে মালয়েশিয়ার কলিং ভিসার নতুন যে প্লান্টেশন সেক্টরে বা পাম বাগানে লোক নিচ্ছে এটার স্যালারি কত, ঠিক আছে? তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সব বুঝতে পারবেন। তো আমি ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আমার চ্যানেলের পাশে দেখতে পাচ্ছেন k danger two, এই চ্যানেলটি অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো সাবস্ক্রাইব না করলে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে মালয়েশিয়ার সরকারি ভিসায় যে লোকগুলা নিচ্ছে প্লান্টেশন সেক্টরে বা পাম বাগানের কাজে, বেতন কত, কত টাকা স্যালারি, মানে এরকম প্রশ্ন আসছে আর কি কমেন্টে দেখলাম। তো সেটা হচ্ছে দেখেন, আপনার ওইখানে হচ্ছে পুরো পৃথিবীতে হচ্ছে বেসিক আট ঘন্টা করে ডিউটি বিদেশে, বেসিক মানে বাংলাদেশে পৃথিবীর সব জায়গায় আট ঘন্টা। এখন বর্তমানে আট ঘন্টা আপনাকে পনেরোশো রিঙ্গিত দেয় এখন বর্তমানে দুই হাজার তেইশ চব্বিশ সালের কথা, ঠিক আছে। এখনও তো দুই হাজার পঁচিশ সাল আসে নাই, পঁচিশ সাল আসলে একটা গুড নিউজ আছে মালয়েশিয়ান প্রবাসীদের জন্য, সেটা আমি ভিডিওটার শেষে বলবো। বর্তমানে আট ঘন্টা ডিউটি করে আপনাকে পনেরোশো রিঙ্গিত দেবে, ঠিক আছে। সেটা ডিউটি আট ঘন্টার উপরে হলে কত দিবে ওভার টাইম সেটা মানে নির্দিষ্ট কোনো বলা হয়নি, এক এক মালিক এক এক রকম দেয় ভাই, ঠিক আছে। সব মালিক তো আর ভালো না, সরকারি ভিসা নেবে ঠিক আছে, কিন্তু এখানে মালিকেরও ভিন্ন আছে। আপনার বাঙালি মালিকও দেয়, মানে বাংলাদেশি আমাদের যে মালিক আছে তারা কত দেয়, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ান মালাই মালয়েশিয়ার যে মালিক আছে তারা কত দেয়, সেটা ওভার টাইমের বিষয় ভিন্ন। কিন্তু বর্তমানে চলতেছে এক এক মালিকের এক এক বেতন। আমি মালয়েশিয়াতে খবর নিছি, বলতেছে ভাই কোনো মালিক আট ঘন্টা ডিউটি করে আটশো টাকা দেয়, ঠিক আছে, বারো ঘন্টা ডিউটি করে বারোশো টাকা পর্যন্ত দেয়, বারোশো কি চোদ্দোশো টাকা, ঠিক মতন পনেরোশো টাকাও দেয় না, ঠিক আছে। এখন ভাবেন যে আট ঘন্টা ডিউটি করে পনেরোশো টাকা পাইতো হিমশিম, মানে আমি ধরলাম যে তাদের কথা ভুল, মানে সর্বনিম্ন আপনার আট ঘন্টা ডিউটি করে পনেরোশো টাকা দেবে, মানে এটা ধরে নিলাম আমি পনেরোশো টাকা, আর ওভার টাইম যেটা হয় সেটা আলাদা হিসাব। কিন্তু আপনাকে কিন্তু কষ্টে ফাটায় ফেলবে, আপনাকে প্লান্টেশনের কষ্টে মানে কাজ করতে করতে আপনার জান শেষ হয়ে যাবে। টাকাটা বড় কথা না ভাই, আগে নিজের জান বাঁচানো বড় কথা, ঠিক আছে। আমি এখানে কেউ কাউকে ভয় দেখাচ্ছি না যে কত কষ্ট হবে। প্লান্টেশন সেক্টরে পাম বাগানে প্রচুর প্রচুর পরিমাণ কষ্ট আসে এবং প্রচুর পরিমাণ সাহস লাগবে আপনাকে, কারণ ওইখানে প্রচুর পরিমাণ সাপ আছে, ঠিক আছে। আপনি কাজ আগে করবেন, তারপর তো বেতন নেবেন নাকি। তো যাই হোক, মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে পনেরোশোর এক টাকাও আপনাকে বেশি দেবেন না, এক টাকাও না। আপনি যদি বলেন যে আপনাকে দুই হাজার টাকা দেবে, ঠিক আছে, ডোন্ট, এটা হবে না ভাই। আপনাকে পনেরোশো টাকার উপরে এক টাকাও বেতন দেবে না। যদিও ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের থেকে সতেরোশো রিঙ্গিত দেবে, মানে দুইশো রিঙ্গিত করে বাড়ানো হবে। প্রতিটা মালিককে বলে দিচ্ছে শ্রমিকদের দুইশো রিঙ্গিত করে বাড়ানো হবে, মোট সতেরোশো প্লাস বাধ্যতামূলক এটা বেতন একটা নির্দিষ্ট করে দেবে সরকার, কিন্তু সেটা এখনো আসে নাই। দুই হাজার পঁচিশ সালে এখনো আসতে দুই মাস বাকি আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে এটা নির্দেশ শুরু হবে। এখন বর্তমানে বারো ঘন্টা কাজ করেও আপনাকে বারোশো টাকা দেয় না প্লান্টেশন সেক্টরে। এখন নতুন যারা বিষয় যাচ্ছেন তাদেরকে কত দেয় সেটা আমি জানি না, তাদের মালিককে কত দেয়, কিন্তু মালয়েশিয়াতে বর্তমানে এটা চলতেছে, ভেবে নেন। তো বন্ধুরা, আজকে এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিতে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা সত্য মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামত। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ছিল। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।